Hello, welcome to RuchiBangla. আজকে আমি তোমাদের জন্য নিয়ে এলাম রাজকীয় স্বাদের চিকেন মালাই কোরমা। এই রেসিপিটা বানাতে কিন্তু খুব একটা সময় লাগে না, বাট স্বাদে কিন্তু অতুলনীয়। চলো তাহলে আজকে শুরু করা যাক।
তুমি কি জানো, রান্না শুধু পেট ভরানোর জন্য নয়, এটা আমাদের অনুভূতিরও একটা বড় মাধ্যম। চিকেন মালাই কোরমা আমার কাছে তেমনই একটা রেসিপি। এই পদটা শুধু একটা খাবার নয়, এটা আমার শৈশব, ভালোবাসা আর স্মৃতির সাথে জড়িয়ে থাকা একটা বিশেষ অধ্যায়। চলো এবারে তাহলে তোমাদেরকে বলে দিই আমি চিকেনটাকে কি কি দিয়ে ম্যারিনেট করেছিলাম। আমি এখানে আটশো গ্রাম চিকেন নিয়ে নিয়েছিলাম, তার মধ্যে দিয়েছিলাম হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, আর তার সাথে দিয়েছিলাম আমার একটা তৈরি করা মশলা, তার নাম হলো শুকনো পেঁয়াজের মশলা। সাথে দিয়েছিলাম দু চামচ আদা বাটা। দিয়ে ভালো করে মেখে স্বাদ মতো নুন দিয়ে রেখে দিয়েছিলাম। তবে এই চিকেনটা আমি আধ ঘন্টার জন্য ম্যারিনেট করে সাইডে চাপা দিয়ে রেখে দিয়েছিলাম। তারপরে কিছুটা রসুন, হাফ টমেটো আর আটটা কাঁচা লঙ্কা নিয়ে ভালো করে সর্ষের তেলের মধ্যে ভেজে নিয়েছিলাম। সাথে ভেজে নিয়েছিলাম দুটো কুচি করে নেওয়া পেঁয়াজ আর একটুখানি ধনেপাতা কুচি করে নিয়েছিলাম। প্রথমে ওই হাফ টমেটোটাকে প্যানের মধ্যে ছেড়ে দিয়েছিলাম তেলের মধ্যে। তারপরে রসুনগুলোকে তেলের মধ্যে ছেড়ে লাল লাল করে ভেজে নিয়েছিলাম। দিয়েছিলাম কাঁচা লঙ্কা, সেটাও কিন্তু অবশ্যই লাল লাল করে ভেজে নিতে হবে। এরপরে দিয়ে দিয়েছিলাম পেঁয়াজ কুচোনো। যখন পেঁয়াজটা হালকা লালচে কালার হয়ে আসবে তখনই কিন্তু প্যান থেকে অবশ্যই তুলে নিতে হবে। খুব বেশি কালচে লাল যাতে না হয় সেটা কিন্তু খেয়াল রাখতে হবে। এরপরে সব ভাজাগুলো তুলে নিয়ে মিক্সার গ্রাইন্ডারের মধ্যে ঢেলে দিয়ে সাথে হাফ কাপ দই আর হাফ কাপ জল দিয়ে ভালো করে ব্লেন্ড করে নিতে হবে। তবে সব ভাজাগুলো দু মিনিটের জন্য একটা প্লেটের মধ্যে ঠান্ডা করতে দিয়ে তারপরে কিন্তু ওটাকে ব্লেন্ড করে নিতে হবে।
কিছুটা পরিমাণে ধনে পাতা ওই ভাজাগুলোর সাথে ব্লেন্ড করে নিতে হবে। ছোটোবেলায় মা যখন রান্নাঘরে ঢুকতো, গ্যাসের ওপর একটা বড় পাত্র বসাতো আর ধোঁয়ায় ভর্তি হতো ঘরটা। মশলার গন্ধে যেন এক অন্যরকম উষ্ণতা ছড়িয়ে পড়ত। চিকেন মালাই কোরমা যখন রান্না হতো, মনে হতো যেন রাজকীয় কোনো অতিথি এসছে আমাদের বাড়িতে। সেই ক্রিমি মালাই, মশলার জাদু আর ভাজা চিকেনের স্বাদ একবার খেলে মনে হতো আর কিছুই দরকার নেই। এবারে কিছুটা পরিমাণে সর্ষের তেল গরম করে নিয়ে চিকেনগুলোকে একটা একটা করে দিয়ে ভালো করে ভেজে নিয়েছিলাম। তবে আমি এখানে অনেকটা পরিমাণে চিকেন ছিল বলে দু ভাগে করে নিয়েছিলাম এই ভাজাটা। আচ্ছা, মনে রাখবে যখন প্যানে চিকেনগুলো একটা একটা করে ছাড়বে তখন কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়াম থেকে হাইতে থাকবে। কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নিয়ে ঢাকা দিয়ে দেওয়ার সময় তখন কিন্তু গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম থাকবে, যাতে চিকেনের ভেতরটা ভালো করে সিদ্ধ হয় আর সাথে রংটাও আসে। চিকেন নিয়ে তোমার কাছে কোনো বিশেষ স্মৃতি আছে? আমার কাছে চিকেন মানেই এমন একটা উপাদান যেটা প্রতিটা বাড়ির গল্পে একটা আলাদা জায়গা তৈরি করে। এটা শুধু সুস্বাদু নয়, স্বাস্থ্যকরও বটে। চিকেনে প্রচুর পরিমাণে প্রোটিন থাকে, যা আমাদের শরীরের পেশি মজবুত করতে সাহায্য করে। বিশেষ করে যারা ছোট থেকে পুষ্টিকর খাবার খেতে চায় তাদের জন্য চিকেন দারুণ। এছাড়া চিকেন আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়ায়। তাই চিকেন শুধু রেসিপির একটা উপাদান নয়, এটি আমাদের সুস্বাস্থ্য ধরে রাখারও একটি মাধ্যম। দেখতে পাচ্ছ চিকেনগুলো কীরকম লাল লাল করে ভাজা হয়ে এসছে। তবে চিকেন ভেজে রান্না করলে তার কিন্তু স্বাদটা অসাধারণ লাগে। আমার কাছে রান্না মানেই আনন্দ, আর চিকেন মালাই কোরমা রান্না করার সময় যেন আমি সময়ের সঙ্গে হারিয়ে যাই। এবারে চিকেনটা আমাদের ভালোভাবে ভাজা হয়ে গেল। তারপরে আসবো মশলায়।
মিক্সার গ্রাইন্ডারের এই ফাইন পেস্টটা এবার আমি তেলের মধ্যে ছেড়ে ভালো করে এটাকে কষিয়ে নেব। দেখবে এই মশলাটা থেকে তেল ছাড়বে, তখনই বুঝতে পারবে এই মশলাটা কষানো হয়ে গেছে। এই মশলায় হাফের থেকেও একটুখানি কম নিয়ে হলুদ গুঁড়ো দিয়েছিলাম, সাথে দিয়েছিলাম হাফ চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, স্বাদ মতো নুন। তারপরে ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়েছিলাম। কষানোর পরে দিয়ে দিয়েছিলাম একটুখানি পরিমাণে বাটি ধোয়া জল। ভালো করে কষিয়ে নিয়ে তারপরে চিকেনগুলোকে এই প্যানের মধ্যে ঢেলে দিয়েছিলাম। যখন এই পদটা তৈরি করি তখন শুধু রান্নার গন্ধই নয়, একটা আনন্দের অনুভূতিও ছড়িয়ে পড়ে। আমার মনে হয় রান্নার মধ্যে একটা জাদু লুকিয়ে আছে, যা আমাদের জীবনের কঠিন সময়কেও মধুর করতে পারে। চিকেন মালাই কোরমা রান্নার সময় আমি সব সময় সেই পুরোনো দিনের কথা মনে করি। রান্নাঘরের সেই ছোট্ট পাত্র থেকে শুরু করে বড় পরিবারে একসাথে বসে খাওয়ার মুহূর্তগুলো। এই রান্না যেন শুধু একটি পদ নয়, এটা আমার জীবনের এক টুকরো গল্প। আচ্ছা, এবারে মশলাটায় চিকেনগুলো ঢেলে দিয়ে কিন্তু ভালো করে কষিয়ে নিতে হবে। তোমরা তোমাদের পরিমাণ মতন জল দিতে পারো, তবে চেষ্টা করবে যতটা পরিমাণে জলটা কম দেওয়া যায়, তাতে চিকেনটার টেস্টটা দ্বিগুণ হয়ে যাবে। এরপরে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে চিকেনটাকে কুক করে নিয়েছিলাম। সাথে দিয়েছিলাম ওপর দিয়ে একটুখানি ফ্রেশ ক্রিম আর গরম মশলা গুঁড়ো।
ভালো করে কষিয়ে নিয়ে ওপর দিয়ে দিয়ে দিয়েছিলাম কাসুরি মেথি। খেতে না জাস্ট অসাধারণ হয়েছিল টেস্টটা। তুমি যদি রান্না করতে ভালোবাসো আর নতুন কিছু ট্রাই করতে চাও, তাহলে চিকেন মালাই কোরমা একবার তৈরি করেই দেখো। এটা শুধু একটা খাবার নয়, এটা ভালোবাসা দিয়ে তৈরি এক প্লেট আনন্দ। রান্না করে উপভোগ করো আর পরিবারকে নিয়ে ভালো থেকো। কি দেখতে জাস্ট অসাধারণ লাগছে না? খেতেও তেমনি অসাধারণ হয়েছিল। নাও এবারে বাড়িতে চটজলদি এটাকে তৈরি করে ফেলো তো। এবারে চিকেন মালাই কোরমাটাকে আমি একটা ডিশের মধ্যে নামিয়ে নিয়ে ওপর দিয়ে একটু ফ্রেশ ক্রিম আর দুটো কাঁচা লঙ্কা চিড়ে আর একটা ধনে পাতার ডাঁটি বসিয়ে সার্ভ করেছিলাম আমার পরিবারকে। হা হা হা, জিভে জল চলে আসছে বুঝি। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার আর বেল আইকন টিপে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো আমার চ্যানেলের নতুন রেসিপির আপডেট পেতে। ও আচ্ছা, তবে তোমাদের মজাদার স্মৃতির গল্প আমাদের সাথে শেয়ার করতে ভুলো না কিন্তু। কমেন্টে জানিও কেমন লাগলো। আমি কিন্তু তোমাদের মতামত শুনতে খুব ভালোবাসি। আর তোমরা কে কোথা থেকে দেখছো সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আজ তাহলে এখানেই শেষ করি। তোমরা কিন্তু চাইলে এরমভাবে সাজিয়ে নিয়ে আমার মতন করে পরিবেশন করতে পারো। তোমাদের সঙ্গে পরের ভিডিওতে আবার দেখা হবে নতুন কিছু নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো।